হাই ফ্রেন্ডস, হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আমার বেবিও ভালো আছে। আজকের নিয়ে এসেছি একটা নতুন ব্লগ, একটা আপনাদেরকে দেখাবো। এই গাছটাকে কে কে চিনতে পারছেন দেখুন তো। এই গাছটার নাম হচ্ছে কালমেঘ গাছ। এই গাছের পাতার অনেক গুণাগুণ আছে, যা বলেও শেষ করা যাবে না। এই গাছের পাতা হচ্ছে রস করে খেলে পেটের অনেক সমস্যা চলে যায়, যেমন পেটের কৃমি হয় বাচ্চাদের, ওটা হয় না, পেট বা ব্যথা করে, ওটা বাচ্চাদের করে না, বড়দের খেলেও অনেক উপকার, পেটের সমস্যা দূর হয়। আর হচ্ছে কিনা যারা সদ্যোজাত শিশু, নবজাত শিশু, মানে দুই তিন মাস বয়স হয়ে গেছে, ওইসব বাচ্চাদের হচ্ছে কিনা অনেক রকম মেডিসিন খায়, হচ্ছে কিনা বাইরের দুধ খায়, পেট অনেক পেটের সমস্যা দেয়। এই রস করে খাওয়ালে মাসে একবার ওই পেটের সমস্যাগুলো আর থাকে না। তো এই গাছটাকে আপনারা কে কী নামে চেনেন আমাকে কমেন্ট করে জানাবেন। হচ্ছে কিনা বাচ্চারা এই পাতার রস করে খেতে চায় না, একটু বড় যেসব বাচ্চা। তা আমি একটা নিনজা টেকনিক আমার মাথায় আইডিয়া এসছে। আমি কি করি, এই পাতাগুলোকে বেটে হালকা শেপ ট্যাবলেটের আকার করে শুকাই রোদে, শুকিয়ে ওই একটা করে ট্যাবলেটের মতন খাইয়ে দিই, যাতে রসটা খেতে হলো না, বাচ্চা এত তিতো তো বাচ্চারা বমি করে ফেলে। তো আমার এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। তিতো জিনিসটা এমনি বাচ্চারা পছন্দ করে না, খেতেও চায় না, যার কারণে এটা আমি করেই থাকি বাচ্চাদের খাওয়ানোর জন্যে, নিজেরাও খাই। এখানে আমার বাটা হয়ে গিয়েছে। এবারে আমি ছোট্ট ছোট্ট করে ট্যাবলেট আকারে শেপ করে একটা প্লেটের মধ্যে দিয়ে রোদে দেবো। রোদে দিলে পুরোটা শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে ট্যাবলেটের মতন একটা করে খেয়ে নিলে হয়ে যাবে। এই পাতাটা খুবই উপকারী পাতা, কালমেঘ পাতা খুবই উপকারী, খুবই কাজে লাগে, পেটের সমস্যা দূর করে, পেট ব্যথা, বিশেষ করে পেটে কৃমি হয় যাদের, যেসব বাচ্চারা বেশি ক্যাডবেরি চকলেট মিষ্টি খায় তাদের পেটে কৃমি হয়, এই কৃমিটা আর হয় না। এই যদি প্রত্যেক মাসে একবার করে হলেও এই পাতার রস বা এইরকম ট্যাবলেট করে খাওয়ানো যায় বাচ্চাদের। এখানে আমি অনেকগুলোই বড়ি করেছি, তার কারণ আমি ভিডিওটা বেশি বড় করতে চাই না, আমি ভিডিওটা ছোট আকার করেই করেছি।
এখানে আমি অফলাইনে ভাতটা বসিয়েই দিয়েছিলাম চুলের মধ্যে। আমরা জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি সবাই একসাথে থাকি মিলেমিশে। তো আমি ভাতটা চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমি তরকারিটা কোটা বাছা করে নেবো। অফলাইনে আমি তরকারিটা কোটা বাছা করে নিয়েছি। এখানে আমি আজকের রান্না করব চিংড়ি শুকা, চিংড়ি শুকা আর সিম আলু রান্না করব টমেটো দিয়ে। তো এখানে আমার পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছটা তেলেতে একটু ফ্রাই করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। যার কারণে হচ্ছে কিনা একটু তেলের মধ্যে ভেজে নিলে চিংড়ি শুকার যে একটা গন্ধ থাকে সেটা আর থাকে না। এখানে আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এবার আমি শিম আলুটা ঢেলে দেবো। এখানে যে কোনো সবজি বলেন, মাছ বলেন, মাংস বলেন, যত সুন্দরভাবে কষানো হবে তরকারির টেস্টটা মানে তরকারির স্বাদটা খুব সুন্দর আসে। কষানো যত ভালো হয় তরকারি এটা অতটাই ভালো হয়, তরকারির স্বাদটাও অতটাই সুন্দর হয়, ভালো হয়। এখানে আমার কষানোটা প্রায় হয়ে এসছে। এখানে আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এবারে আমি তরকারির মধ্যে ঝোল দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আপনাদের আজকের ব্লগটি কেমন লেগেছেন আপনারা সবাই কমেন্টের মধ্যে জানাবেন। আপনাদের একটা সুন্দর সুন্দর কমেন্টের মধ্যে আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। আমার এখানে তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো দেখতে পাচ্ছেন তরকারিটা আমার হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে তরকারিটা খুব সুন্দর হয়েছে, শিম আলু আর শুকটি মাছের তরকারি। তো আপনারা কে কে খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন।